আজকে আমরা যাচ্ছি কার্ডিফে সমুদ্র দর্শনে। কার্ডিফের থেকে একটু দূরে ব্যারি আইল্যান্ডে। Cardiff Central.
Most probably another capital of a country. Okay, see you.
ইউকেতে train journey বড় সুন্দর, ডেস্টিনেশন তো সুন্দরই, জার্নিও মন ভালো করে দেয়। ব্রিস্টলের টেম্পল মিডস থেকে চড়েছি ট্রেনে, এখন চলেছি কান্ট্রি সাইডের মধ্যে দিয়ে। Cardiff সেন্ট্রাল থেকে ট্রেন বদলে আমরা যাচ্ছি ব্যারি আইল্যান্ডের উদ্দেশ্যে। শুনেছি ব্যারি নাকি ভারী সুন্দর একটি জায়গা। এখানে রয়েছে বালির সমুদ্র সৈকত। পাহাড়, তুষারপাত, ঠান্ডা এসবের মধ্যে সমুদ্র দেখার জন্য বড় মন আনচান করছিল। তার উপরে আমাদের তৃতীয় বিবাহ বার্ষিকী, তাই একটা উপলক্ষও পেয়ে গিয়েছিলাম, সেই জন্যই আমরা চলেছি ব্যারির উদ্দেশ্যে। এখানে লক্ষণীয় এটাই যে আমরা কিন্তু ইংল্যান্ড আর স্কটল্যান্ড ছেড়ে আজকে চলেছি ওয়েলসে, অর্থাৎ নতুন একটি দেশে, যদিও আমরা ইউকের মধ্যেই আছি। আমরা পৌঁছে গেছি ব্যারি আইল্যান্ডে। ভারী সুন্দর জায়গা। ওই দূরে দেখা যাচ্ছে সমুদ্র, তবে আবহাওয়াটা আজ মেঘলা, বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝেই। এরই মধ্যে আমাদের ব্যারি আইল্যান্ড ভ্রমণ। ব্যারি আইল্যান্ড ট্যুরিস্টদের অত্যন্ত ভালোবাসার একটা জায়গা। নানান বয়সের মানুষের ভিড় এখানে। সন্তানদের সাথে, পোষ্যদের সাথে সময় কাটাচ্ছেন বহু মানুষ। সমুদ্র এখানে খুব সুন্দর। এদিকে সমানে চলেছে মেঘ আর রোদ্দুরের লুকোচুরি খেলা। কখনো মেঘের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে সূর্য, আর কখনো ঝমঝমে বৃষ্টি। এই যে প্রচণ্ড কাজের চাপে সারাটা সপ্তাহ বিধ্বস্ত হয়ে থাকি, কখনো কখনো তার রেশ পড়ে সপ্তাহান্তেও। প্রকৃতির সান্নিধ্য সব সময় আমাদের রিজুভিনেট করে তোলে, আর সেই জন্যই আমরা যখনই সুযোগ পাই পালিয়ে যাই প্রকৃতির কোলে।
Hello, we're in the Cardiff থেকে দূরে আমরা আছি Barry Island.
Barry Island.
কেমন লাগছে?
খুব ভালো। এখন মনে হচ্ছে যে আগে পাহাড় ভালো লাগতো, এখন সমুদ্র ভালো লাগছে।
না, আমার আমার পাহাড়, পাহাড়, এনি ডে পাহাড়।
পাহাড়ের সাথে সমুদ্র।
হ্যাঁ, এখানে পাহাড়। কালার গ্রেডেশনটাই দারুণ লাগছে, ব্লু সিটা।
ইউকের কড়া শীত আর সমুদ্রের নোনা আবহাওয়ায় আমাদের চুলের অবস্থা খুব খারাপ, কিন্তু আমাদের মনে খুশির তুফান। এবার আমরা চড়ছি পাহাড়ের ওপর, এখান থেকে দেখব সমুদ্রকে। পাহাড় হয়তো নয়, টিলা বলা চলে, কিন্তু একটা উচ্চ ভূমি তো বটেই। এখান থেকে সমুদ্রের রূপ খুব সুন্দর। ঝমঝম করে এক পশলা বৃষ্টির পর এখন মেঘ ভেঙে রোদ বেরিয়েছে। চারিদিকে ছড়িয়ে পড়েছে নরম সূর্যের আলো। শীতকালে সূর্যাস্ত হয় বড় তাড়াতাড়ি, তাই এই প্রাকৃতিক সৌন্দর্য দু চোখ ভরে শুষে নিতে চাইছি। এটা আসলে ব্রিস্টল চ্যানেল, যেটা কেল্টিক সাগরে গিয়ে মিশেছে এবং ওয়ার্ল্ডস সেকেন্ড হাইয়েস্ট টাইডাল রেঞ্জও বটে। এই সুন্দর প্রকৃতির মাঝখানে সেলিব্রেট করে নিলাম আমাদের স্পেশাল দিনটাও।
To
বৃষ্টি শুরু হলো আবার। এখন আমরা কফি শপে, আর কিছুক্ষণ পরেই আমাদের ফিরে যাওয়ার ট্রেন। এই Barry Island ভ্রমণ যেন বৃষ্টি মাখা দিনে একটা সোনালি রোদ্দুরের খোঁজ। কেমন লাগলো ভিডিও জানাবেন। ভালো থাকবেন।